বাড়ির ভিতরে কি গন্ডগোল শুরু করে দিছে। আরে কামাল্লা, আল্লাহ আমারে কি লিখেছে। আরে ছোট কালের থেকে বাপের লগে খেতে কাম করছি, বাপে একলা মানুষ, বিশাল সম্পদ একলা সামাল দিতে পারে না, একা একা সামাল দিছি, বাপের লগে সাহায্য করছি, লেখাপড়া করি নাই। আর ছোট ভাই করাইছি লেখাপড়া, এখন শুরু করছে ঝামেলা। আরে বেটা, এই ঝামেলা করে এখন তুই কই গেছস? পলাইছে মনে হয়, এদিকটা ঝামেলা করে আবার যাইয়া পলায়। বউর কথা শুনে খালি বউ যা কয় তাই, বউ যা কইলো তাই। কি বউ পাগল, বউ পাগল হইছে, আমি তো বুঝতে পারি না মানুষের লিগে এরকম বউ পাগল হয়। হ্যাঁ, আরে বেটা তুই আমারে দেখ, আমি কি বউ পাগল? এই যে আইছে আইছে নবাব দাদা, কই আসিলি এতক্ষণ?
চিল্লায় মাঠ গরম করে লাইতেছে। বাপ খানে মন এমপিতে খারাইব।
ওই
চিল্লাইতেছো কে সেটা কো?
এই তুই বাড়ির ভিতরে গ্যাঞ্জাম করছস কে? তুই বাড়ির ভিতরে যা গ্যাঞ্জাম করে আইছস কে?
তো তোমার মতো কি রাস্তার মধ্যে গেঞ্জাম করুম? আমার আর আমার বউর কি ইজ্জত নাই?
হ্যাঁ, তোর বউর ইজ্জত আছে, তোর যে কত বউর ইজ্জত মানুষে শোনে।
তুমি বুড়া বয়সে আব্বার সম্পদ একলাই আত্মসাৎ করার চেষ্টা করছো। অনে আমি উচিত কথা কইছি দীক্ষা, তোমার অনেক কথা পড়ছে। ওই কথা আছে না, উচিত কথায় মানুষ বেজার আর গরম ভাতে বিলাই বেজার।
ওই ওই আমি সম্পদ দখল করে খাইতাছি, হ্যাঁ আমি খাইতাছি সারাটা জীবন, সারা জীবন গাধার মতন খাইটা তোরে লেখাপড়া করাইছি, কিছুই তো নেই নাই, নিচে কিছুই নেই নাই। এমন কি আগে তরে বিয়া করাইছি, এরপরে বুইরা বয়সে আমি বিয়া করছি, আগে তরে আমি আমি তোর ভবিষ্যৎটা দেখে লইছি, আর তুই আমার নামে এরকম কথা করলি।
কি একখান বাপ, কি একখান বাপ।
হ্যাঁ,
হ্যাঁ, আমারে আগে বিয়া করাইছে, আমারে আগে বিয়া করাইছো কি লাগে? তোমার বিয়া হয় নাকি? কারণ তোমার তো দেখতে আমি সুন্দর, এর লাগে আমার আগে বিয়া হইছে। অনে আমার সম্পত্তি বলে তুমি এটা কও,
সেই না সে আর নাম রাখছে এরা কাইলে কুটকুটে হ্যাঁ কয় আছে আসল।
ওইটা তোমার কাছে মনে হইব।
চিলাচিলি করছস কে? আসল কথা ক।
তুমি আমার সম্পত্তি বলে সেটা কও।
তুই তো সম্পদ তুই ভোগ করতাছস, ওই বাপের সম্পদ সমান সমান তুই গাইতাছস,
ওই বক্স চলবো না, তুমি সম্পদ দিবা কিনা কও, আর না দিলে কিন্তু ব্যবস্থা আছে,
কি ব্যবস্থা করবি তুই?
চেয়ারম্যানের কাছে যাবো।
চেয়ারম্যানের কাছে যাবি, চেয়ারম্যানের যা বিচার করবো তাই মাইনা নিবি, সত্য মাইনা নিবি?
হ্যাঁ হ্যাঁ, মাইনা নিমু। হ্যাঁ সত্য,
যদি না মানস,
তুমি মানবা নে এই আগে কও, কাহিনী কও।
আরে আমি মানি, ডাক দে চেয়ারম্যান রে, যা।
লও আয়ো, তুমি বড়, তুমি আগে লও।
এই চেয়ারম্যান, চেয়ারম্যান সাহেব কই নাকি?
হ্যাঁ
ওই চেয়ারম্যান সাহেব,
চেয়ারম্যান সাহেব বাড়িতে আছে না? কি
ও চেয়ারম্যান সাহেব,
তুমি চাচাই তো বাড়িতে নাই।
ও
চাচি, এই যে আমরা জামাল লাগাই তো, জামাল আর কামাল চাচা নাই।
এই জামাল আর কামাল, হ্যাঁ আগে কইবি না।
আসসালামু আলাইকুম, সালাম দেন।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
সালাম।
ভালো না?
হ্যাঁ ভালো। এই বন বন, আর বন না।
তা কি ব্যাপার? আরে তোমার আব্বা কদিন আগে মারা গেছে না?
হ্যাঁ
কি অবস্থা, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা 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 আচ্ছা, বইতাছি।
বন, আর না বললে শুনবেন কেমনে?
হ্যাঁ কও কও, কি সমস্যা?
না না, আমগো মধ্যে কোনো সমস্যা নাই, সমস্যা সবে বর্ডার।
এই চেয়ারম্যান সাহেব, আপনি তো জানেন আব্বাই মরছে, এখন তো 40 দিন হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর
39 দিন 11 ঘন্টা পার হয়ে গেছে, 40 দিন হয় নাই।
অনেক ভালো মানুষ আছে। আল্লাহ,
হ্যাঁ, আল্লাহর মাল আল্লাহ লয়ে গেছে।
আমার বাবা ভালোই আছিল। এখন শুনেন,
হ্যাঁ
আপনি তো দেখছেন এই সারা জীবন মাঠে কাম কইরা ওরে লেখাপড়া করে বড় করছি, নিজে বিয়া না করে ওর আগে বিয়া করাইছি, আরে ওর পিছনে তো সব টাকা পয়সা খরচই করছি।
করছ? হ্যাঁ দেখছি। এখন কি করতে হবে কও? এখন অসুবিধাটা কি সেটা কও।
আরে অসুবিধা তো এটা না, অসুবিধা হচ্ছে ওখানে সম্পদের বাক্সা আব্বাই মইরা হাঁটতে পারে নাই, ও সম্পদের ভাগ লইয়া বাড়ির ভিতরে অশান্তি করে।
আমারে চেয়ারম্যান সাহেব, আপনি কথাটা মনোযোগ দিয়ে শুনুন। হ্যাঁ তাই আমারে বিয়া করাইছে, হ্যাঁ যে বিয়া করাইছে, হ্যাঁ বাপখানের মধ্যে হ্যাঁ টাকা করাইছে, এন কিন্তু বাপের টাকা করাইছে। হ্যাঁ বিয়া আগে করে নাই, হ্যাঁ যে বিয়া আগে হয় নাই সেইটা কয় না।
আরে এখন অসুবিধাটা কি সেটা কও।
অসুবিধা হইলো আমার বাপের সম্পদ আমারে বুঝাই দিবার কর।
ও মানে তখন সয় সম্পত্তির বাক বন্টন লাগবে, ওই তো
বুঝায় দেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সয় সম্পত্তির বাক বন্টন। আচ্ছা দে কাগজপত্রগুলি দে, দলিলপত্র দে।
দাও দাও দলিল দাও, দলিল দাও।
আর তুই সম্পদ বন্টন করবি, তুই না লই আবি, বাক করানোর লেগা তুই কইছ, তুই কাগজপত্র আনবি, আন বাইর কর।
এ আত্মসাৎ করছো তুমি, এর কাগজ রাখবা আমার কাছে, আমি পাবো কই?
আচ্ছা আচ্ছা থাক থাক, আচ্ছা
আমি আনি নাই।
আনি নাই, আমিও আনি নাই।
থাক থাক, দলিলপত্র লাগবো না, খালি নকশাটা বাইর কর, নকশাটা দে,
এই
নকশা
দে নকশাটা দে।
নকশা,
নকশাও তো আনি নাই।
তাইলে আমি কেমনে কি করাম?
পাইছি নকশা পাইছি।
পয়সা দে দে দে।
হ্যাঁ হ্যাঁ, এই যে চেয়ারম্যান সাহেব, আপনার এই চেহারাটা আছে না, এই যে খোমাটা, এইটাই আমগো বাড়ির নকশা,
সে হারা তোকে বাড়ির নকশা।
আরে না মনে করেন আর কি।
এমনই গোলগাল আর কি।
আচ্ছা আচ্ছা মনে করলাম, যা এখন কি করতে হবে সেটা কর।
হ্যাঁ
বাড়ির এই যে আমগো যে বাড়ি, বাড়ির আমগো বাড়ির যে ডাইন দিক, এই ডাইন দিক আমার,
হ্যাঁ
এই বাম দিকে আমার, বাম দিকে আমার, বাম দিকে আমার।
ডাইন দিক আমার, ডাইন দিক আমার।
আমার চেহারারে বাড়ি বানায়া ডান দিকে বাম দিকে কইরা আমার জয়রা বানায়া লাইছে।
মনে করে
এখন অসুবিধাটা কি সেটা কর।
হ্যাঁ
ডাইন দিক কেটে খাবো, এটা ভাগ করে দেন।
আচ্ছা শোন, তুই তো আগে যে ডাইন দিক খাইতেছ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তুই ডাইনে থাকবি, তুই বাম দিক খাইতেছ, তুই বামে থাকবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এরপরে আর অসুবিধা কি?
আর তো কোনো অসুবিধা তো।
অসুবিধা তো আসলটা কই নাই।
হ্যাঁ,
কি অসুবিধা?
ওই বাড়ির মাঝখানে, এই যে মাঝখানে একটা তাল গাছ আছে, এই তাল গাছ আমার, এই আমার,
আমার আমার আমার
এটা আবার না, আবার নাক তো তাল গাছ। হ্যাঁ
মনে করেন।
আচ্ছা মনে করলাম। এখন হন, গাছ তো একটাই, তাল গাছ যখন একটা, এক মৌসুমের তাল তুই খাবি, আরেক মৌসুমের তাল তুই খাবি, হইল হইল?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এরপর অসুবিধাটা কি দেখো।
আরে চেয়ারম্যান সাহেব, অসুবিধা তো কিন্তু কই নাই।
হ্যাঁ
এই যে তাল গাছের এই যে সাইড দিয়া চিকন একটা রাস্তা গেছে না, এই 2.5 ফুটের রাস্তা, এই 2.5 ফুটের রাস্তা দিয়া আমি চলি,
হ্যাঁ,
আমি জানি।
আমার বউ আছে চলে, আমার বউ আছে চলে।
এই আমার বাবা আছে চলে, এই আমার তো খারাপ। তুই চেয়ারম্যান সাহেবের মসি উঠে এলাইছ।
রাস্তার মধ্যে তোকে হাঁটাহাঁটি দিয়ে তো গাছটা সব মরতে পাইব না। হ্যাঁ হন, রাস্তা হইলো এজমালি জিনিস, তুইও হাঁটবি তুইও হাঁটবি, এই রাস্তা দিয়ে পাড়া প্রতিবেশী সবাই হাঁটবো, ঠিক আছে?
হ্যাঁ না,
কারো রাস্তা কেউ বন্ধ করবি না।
না, আরে আসল অসুবিধা তো কই নাই।
আর কোনো অসুবিধা? কি অসুবিধা ক?
ওই যে সিকুন যে রাস্তাটা, ওই রাস্তার নিচে একটা ফাঁকা জায়গা আছে, ওই ফাঁকা জায়গার মধ্যে আমি পায়খানা করি।
হ্যাঁ হ্যাঁ,
আমি বাগানা করি, আমার বউ আছে বাগানা করে।
এ চেয়ারম্যান সাহেব, ওর কারণে আমার বউ পায়খানা ঠিকঠাক মতন যাইতারে না,
আরে চেয়ারম্যান সাহেব এই পায়খানায় যাই আমার বউ টিকটক করে।
ওর বউ ঠিক মতন পানি ডালে না।
আরে খারাপ, আমার এই মুখগুলো আবার পায়খানা, চিন্তা করছেন? ঘরে ফোন আমার এই জায়গা যারা পায়খানা করে, শোন, ওটার মধ্যে সেলাপ বসাবি, তারপরে বেড়া দিয়া, তারপরে যে আগে যাবি আগে ঢুকবি আগে বাইরে হবি, ঠিক আছে?
মনে করেন।
হ্যাঁ
ওকে।
ঠিক আছে। হ্যাঁ ভাইজান, ভাইজান,
হ্যাঁ,
হ্যাঁ
আব্বাই কি বাড়ি, আব্বাই বাড়ি নেই, এই ডাইন দিক তোমারে দেয় নাই, ডাইন দিক তোমারে দেয় নাই।
এই বাংলায় চলে নাই, তোর বাংলায় দিছে না।
ভাইজান তুমি কিন্তু চেয়ারম্যান সাহেবের সামনে আইয়া কিন্তু কথা কিন্তু বেশি কইতাছো।
হ্যাঁ হ্যাঁ,
আব্বাই মরে যাওয়ার আগে বাড়ির সামনের দিক তোমারে দেয় নাই।
এই পিছের সাইড করে দিছে না,
এই আমারে পিছের সাইড দেয় নাই, তোমারে পিছের সাইড দিছে।
এই তোরে আরে ধরে দিছে।
না তোমারে দিছে। এই চেয়ারম্যান সাহেব আপনি বিচার কর।
এই চেয়ারম্যান কই গেল?
আলাই বাকছিনি।
ওই চেয়ারম্যান সাহেব, এই
এই গেলেন গো। এই পড়ে গেছে ইন্না লিল্লাহ। উঠা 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 উঠা।
আমি কই রে?
আপনি বসেন কেমনে? আপনি কিশোরগঞ্জ আসুন।
আমার জানটা শেষ করে লাইছ, আমারে অষ্টগ্রামতে নবগ্রাম ফাটাই দিছ।
আপনি বললেন কোন সময় কেডা ফেলাইলো খালি নামটা কর।
এই আমি চেয়ারম্যান, আমি চেয়ারম্যান, তুই আমারে ভোট দিছ?
না মানে আমি ভোট দিতে গেছিলাম, কইছে আপনার ভোট দেওয়া হয়ে গেছে, আপনি আসতে পারেন।
সব কথা সব জায়গায় কবি না। এই তুই ভোট দিছ?
চেয়ারম্যান সাহেব, আমি তো রাত জাগতে পারি না, আমি তো রাত জাগতে পারি না।
কি কইলি? রাত জাগার লোকে ভোটের কি সম্পর্ক রে?
চেয়ারম্যান সাহেব কয় কি, ভোট তো রাইতে দিছি।
এতগুলি মানুষের সামনে যেখানে সেখানে যে কোনো কথা বলতে নাই। এই জন্যই তখন শাশি আম্মাইয়া করছিল। হ্যাঁ,
আরে আরে কই যান?
আবার কেডা ইচ্ছা করে সব কয়ে দিতেছে।
এই এই চেয়ারম্যান সাহেব, এই
আরে ও চেয়ারম্যান সাহেব, আরে পায়খানার বিচারটা করে দেন। এই পায়খানার বাঘটা করে গেল না, এই না হের যাওয়া চলবো না, হেরে ধরতে হইব। ও চেয়ারম্যান সাহেব খারানো।
পাইতে ধরবো, ধর।